আসবো ভাস্কর দা।
দেখুন, প্রথম কথাটা হচ্ছে RSS দেশ বিরোধী, আজ থেকে নয়। পূর্বসূরি জনসংঘ তারাও দেশ বিরোধী। শ্যামাপ্রসাদ মুখার্জি স্বয়ং ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিলেন, জন হার্ভার্ডকে চিঠি লিখেছিলেন ব্রিটিশের দালালি করে, এটা আমরা সবাই জানি, এটা নতুন কোনো কথা নয়। ঘটনাটা অন্য জায়গায়, ঘটনাটা একটুখানি আমাকে বলতে দিতে হবে, নীলাদ্রিদাও বললেন, আমি শুনলাম। গান্ধী হত্যার পরে সর্দার বল্লভভাই প্যাটেলের সিদ্ধান্তে যখন RSS কে নিষিদ্ধ করা হলো, তারপরে RSS মুচলেকা দিল যে আমরা শুধু সামাজিক কাজ করবো, অন্য কিছু করবো টরবো না, নিষেধাজ্ঞা তোলা হলো। কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে স্বাধীনতার বিয়াল্লিশ বছর পরেও তাদের সদর দপ্তর নাগপুরে ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়নি। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, এটা সবাই জানে। দু নম্বর কথাটা যেটা খুব আর একটা তাৎপর্যপূর্ণ কথা, যেটা এখানে বলা না বললে সত্যের অপলাপ করা হবে, সেটা হচ্ছে এটা আজকের কথা নয়, RSS এর একেবারে সূচনা লগ্নে, মানে ভারত স্বাধীন হচ্ছে সেই সময় তাদের বক্তব্য যে ভারতের সংবিধানে ভারতীয় ঐতিহ্যের প্রতিফলন ঘটেনি, এটাকে ভারতীয় সংবিধান হিসাবে তারা মানেন না। এটা তো RSS করেছিল। বাজপেয়ী সরকারের আমলে কি হলো? এল কে আদবানির নেতৃত্বে সংবিধান পুনর্লিখন কমিটি গঠিত হলো, গোবিন্দাচার্যের মতন মানুষরা ছিলেন। বেশি দূর এগোতে পারলেন না তারা, বেশি দূর এগোতে পারলেন না। এই যে সংবিধানটাকে বদলে দেওয়া, এখানে নীলাদ্রিদা বলছিলেন রামের কথা, হ্যাঁ গান্ধীজি রামের কথা বলেছেন, রাম আমাদের সকলের সকলের জায়গা, অন্য কিছু না। রাম মানে অন্য জিনিস, হরি কথা মানে অন্য জিনিস। হরি কথা বিবিধ, হরি কথা বিবিধ, হরি কথা অনন্ত। এই বিবিধের মাঝে যে মিহল মহান, সেটাই হচ্ছে হরি কথা। আমাদের পার্লামেন্টে ঢুকতে গেলে ইলমাজ একটা কথা লেখা আছে, মানে পুরনো পার্লামেন্টে ছিল, বৈষ্ণব জনত তেনে কহিয়ে জো পীর পরায়া জানে রে, বৈষ্ণব জনত তেনে কহিয়ে জো পীর পরায়া জানে রে, মানে পুরনো সংসদ ভবনে লেখা ছিল। এটা হচ্ছে হরি কথার হরি অনন্ত কথার কথা। এই বহুত্ববাদ, এই বহুত্ববাদটাকেই রামরাজ্যের সাথে তুলনা করেছিলেন মহাত্মা গান্ধী, যেটা মোহন ভাগবতদের ওয়েভলেন্থের বাইরে। কিন্তু আমার কথা এটা নয়, এদের আসল এজেন্ডাটাই অন্য। এরা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে, আপনি দেখাতে পারেন, এখানে নীলাদ্রিরা বসে আছেন, অনেক কথা বললেন, একজন RSS কিংবা জনসংঘের নেতার নাম বলুন।
Doctor Hedgewar. না, বলতে বললেন তাই বললাম।
Please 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 সহিষ্ণু হন।
না, ঠিক আছে।